খুব একা লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে আমার বন্ধুরা মনে হয় আমার থেকে খুব ভালো আছে, তাদের দু একটা ছবি, দু একটা সিনারিও দেখে মনে হচ্ছে তারা আমার থেকে হয়তো, আমি সেই জায়গায় থাকলে হয়তো ভালো থাকতে পারতাম। এই প্রবলেমটা প্রত্যেকটা প্রাপ্তবয়স্কদের মধ্যে 70 থেকে 80% মানুষের মধ্যে কিন্তু এই জিনিসটা কিন্তু কাজ করে এবং আমরা আমাদের প্রত্যেককে একাকিত্ব গ্রাস করে। তাহলে আমাদের কি করা উচিত? আমরা না পাচ্ছি নিজে শান্তি পেতে, না পাচ্ছি আমাদের পার্টনারকে শান্তি দিতে। আমরা কি খুঁজছি সেটাই আমরা বুঝে উঠতে পারি না। আমাদের কি দরকার, কি চাই আমাদের জীবনে, সেটাই আমরা বুঝে উঠতে পারি না। তোমরা দেখবে রাস্তায় যদি কোনো বাচ্চাকে ডেকে তোমরা 10টা টাকা দাও, সে কিন্তু দিয়ে তুমি জিজ্ঞেস করলে যে এই তুই টাকাটা নিয়ে কি করবি রে, সে কি বলবে? আমি 3 টাকার লজেন্স কিনবো, 4 টাকার ঝালমুড়ি খাবো, আর বাকি টাকাটা রেখে দেবো, বা হয়তো পুতুল কিনবো, সেটাই বলবে। তার মানে সেই বাচ্চাটার কাছে গোলটা কিন্তু তার লাইফের গোল, সে টাকাটা নিয়ে কি করবে সেই প্ল্যানটা কিন্তু কমপ্লিট আছে। কিন্তু আমাদের কাছে, আমাদের প্রাপ্তবয়স্ক আমরা যারা সচ্ছল মধ্যবিত্ত থেকে বিলং করছি, তা আমাদের কাছে কিন্তু আমাদের চাওয়াটা, আমাদের প্ল্যানটা কমপ্লিট নেই। এখন তোমরা যদি তোমার পার্টনারকে বলো কোনো জায়গায় ঘুরতে যাব, তো ঘুরতে যেতে গেলে কি প্রয়োজন? ফার্স্টে সেই জায়গাটাকে অবজার্ভ করতে হবে, সেই জায়গাটা সম্পর্কে জানতে হবে, তারপর ট্রেনের টিকিট কাটতে হবে, তারপর হোটেল বুক করতে হবে, তারপর আমরা সেই জায়গায় ঘুরতে যেতে পারবো। তো সেটা একটা লেন্দি প্রসেস। এই লেন্দি প্রসেসটা হতে হতে আমরা কিন্তু আমার পার্টনারের কাছে আরেকটা জিনিস চেয়ে বসছি, বা আমাদের মাথার মধ্যে আরেকটা প্ল্যান চলে আসছে। আমরা ছোট ছোট গোলগুলোকে কিছুতেই কমপ্লিট করতে পারছি না। তোমরা কি করবে, এই একাকিত্ব থেকে বেরোতে গেলে একটা খাতার মধ্যে আমি কি চাই ফার্স্ট সেটা লেখো, আমি কি চাই। ছোট ছোটভাবে তোমাদের প্ল্যানগুলোকে লেখো এবং সেই গোলগুলোকে কমপ্লিট করার চেষ্টা করো।
যখন তোমরা একটা গোলকে কমপ্লিট করে ফেলছো, তখন তোমাদের এক্সপেকটেশনটা আরেকটু বেড়ে যাচ্ছে, তখন তোমরা আরেকটা প্ল্যান করছো। এই গোলটা যে তুমি কমপ্লিট করলে তার জন্য কিন্তু কোনো রকম কোনো সেলিব্রেট করার সময়টাই পেলে না, কেননা তোমাদের মাথায় আর একটা প্ল্যান চলে এসছে, আমি আরেকটা কিছু করব। তো ছোট ছোট করে তোমরা গোলগুলোকে কমপ্লিট করো, সেগুলো সেই আনন্দ, সেই পাওয়ার আনন্দটাকে উপভোগ করো, সেটাকে নিয়ে সেলিব্রেট করো, দেন আরেকটা প্ল্যান করো। দেখবে তোমাদেরকে আর একাকিত্ব গ্রাস করতে পারবে না। আমাদের একাকিত্ব গ্রাস করে আমাদের এক্সপেকটেশন থেকে। যার যতটা এক্সপেকটেশন বাড়ে তাকে ততটাই কিন্তু একাকিত্ব গ্রাস করে, না পাওয়ার আকাঙ্ক্ষা গ্রাস করে। আমাদের চারপাশে দেখবে কেউ আমরা হ্যাপি নই, কারুর না কারুর প্রবলেম কিন্তু রয়েছে। তো নিজের লাইফকে হ্যাপি করতে গেলে আগে ছোট ছোট করে নিজেকে আনন্দ দিতে হবে। আগে দেখো তোমরা নিজেকে আনন্দ দিতে পারছো কিনা, তারপর তো তোমার পার্টনার তোমাকে আনন্দ দেবে বা তোমার পার্টনারকে তুমি আনন্দ দেবে। তার জন্য ছোট ছোট করে প্ল্যান ক্রিয়েট করো, সেই প্ল্যানগুলোকে কমপ্লিট করার চেষ্টা করো, সেটাকে নিয়ে সেলিব্রেট করো, দেন অন্য প্ল্যানে যাও। ভিডিওটা ভালো লাগলে আর যদি কিছু উপকার পাও ভিডিওটা থেকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। লাইক করলে ভিডিও করার আগ্রহ হয়। আর কমেন্ট সেশনে কিন্তু অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো।